সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। আমরা এখন আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ঘোড়া কত দাম চাইতেছেন এটা?
15,000।
15,000। কয় সাল?
সাইলা আছে
শাল ঝাড়া।
হাজার
এটা কি গাড়ির ঘোড়া?
গাড়ি ঘোড়া।
গাড়ির ঘোড়া না কাকা ওই শক্তি পরীক্ষা করা হইতেছে?
এইটা সবচেয়ে বড়
এটা শক্তি পরীক্ষা করা এগুলা।
করাই
এটা বিক্রি করবেন কত?
15।
15,000 হলে বিক্রি করবেন। আবার এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওটা কি বাচ্চা?
বাচ্চা আলাদা,
বাচ্চাকে আলাদা বিক্রি করবেন? ওটা কত দাম চাইছেন? বাচ্চা কত দাম চাইতেছেন?
বাচ্চা 12,000।
12,000 টাকা। তাহলে তো পাশাপাশি হয়ে গেল দাম। বাচ্চা কি শালছে?
না না, আর দুধ খায়
আশাইলা দুধ খায়। দুইটা একবারে কত বিক্রি করবেন?
ধরুন 15 আর 12 কত হয়?
15 আর 12, তাহলে 27,000 এলো।
27,000।
27,000 হলে বিক্রি করব। দর্শক আমরা দেখতে পাচ্ছি পাশে আরো বেশ কিছু ঘোড়া রাখা আছে, এগুলো হচ্ছে বাচ্চা ঘোড়া, এগুলোর দাম জানবো। তো চলুন কথা বলি চাচার সাথে। চাচা কি অবস্থা?
খুব ভালো, আপনাদের দোয়ায়।
খুব ভালো আছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তো দেখতে পাচ্ছি দুইটা ঘোড়া নিয়ে আসছেন, দুইটা ঘোড়া নিয়ে আসছেন।
আজকে দুইটা ঘোড়া।
দাম দর কেমন চাইতেছেন?
দাম বাবু ঘোড়ার দাম নাই, একবার পানির দাম 3000, 2000, 1000 করে দাম করতেছে।
পানির দাম এগুলা কি দাম করতেছে এরকম?
হ্যাঁ,
এটা দাম চাইতেছেন কত?
দাম 7000।
7,000 টাকা। অনেক দাম। কয় মাস বয়স এটার?
এটা 7 মাস বয়স হয়েছে।
7 মাস। সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে এই ঘোড়াটা, এটা হচ্ছে 7 মাস বয়স। আপনারা যারা বাচ্চা ঘোড়া খুঁজতেছেন, বাচ্চা ঘোড়া চাইলে নিতে পারেন।
এ বাচ্চাটা কোনো পট আছে বাবু?
স্পট নাই কিন্তু।
কোনো স্পট আছে বাচ্চার মধ্যে?
এই যে এইদিকে দেখাও, বাচ্চারা দেখাও, বাচ্চারা দেখাও, বাচ্চাটার কোনো স্পট নাই চাচা বলতেছে। তো এটা আজকের বাজারে দাম দর কেমন হয়েছে?
কোনো পট নাই। 2500, 3000 টাকার দাম হয়েছে।
3,000 টাকার উপরে দাম হয়েছে। প্রত্যাশা কেমন?
তা 5 হলে সাইডে দিব কাকা।
5,000 টাকা হলে ছাড়ে দিবেন। আবার এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা দাম হলো 1500।
এটা 1,500 টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ, না দাম করতেছে।
এটা 1,500 টাকা। এটা একটু দেখান দিয়ে এদিক সামনে নিয়ে আসেন।
এই যাচ্ছে দেখি রে সারা,
ঘোড়া দেখাও, ঘোড়া দেখাও, তুমি ঘোড়া দেখাও।
দেখাও দেখাও দেখাও।
এটা দাম কত বলতেছে?
1500 বলতেছে, আমি 3000 চাইতেছি।
3,000 চাইতেছেন। প্রত্যাশা কেমন?
হাজার দুই হলে বেশি দিব।
2,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
মানে যেমন ঘোড়া এরকম টাকা নাকি?
হ্যাঁ, যেরকম ঘোরা হয় এরকম টাকা।
সুপ্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে চাচার কাছে দুইটি ঘোড়া রয়েছে।
এখানে চাচার কাছে দুইটি ঘোড়া রয়েছে। চাচা এই ঘোড়া দুটি হচ্ছে বিক্রি করে দেবে অল্প দামে।
টাটু বাচ্চা।
টাটো বাচ্চা, এগুলো হচ্ছে খুবই সীমিত দামে বিক্রি করবে। 2000 টাকার ঘোড়াটা দেখেন আর হচ্ছে 5000 টাকা দামের ঘোড়াটা দেখেন, এই হচ্ছে তফাৎ। যার যত টাকা বেশি তার ঘোড়া তত সুন্দর বেশি, যার ঘোড়া যত সুন্দর তার টাকা তত বেশি দিতে হবে, নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
এই হচ্ছে অবস্থা। আরও আমরা আপনাদেরকে বেশ কিছু ঘোড়া দেখাবো।
বেশ ভালো ভালো।
এখানে আমরা আরো বেশ কিছু ঘোড়া দেখতে পাচ্ছি। চোখের সামনে আমরা আরো বেশ কিছু ঘোড়া দেখতে পাচ্ছি। আমরা একটু কথা বলবো এই ভাইয়ের সাথে, দেখা যাক এই ঘোড়াটির দাম কত যাচ্ছে। এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই 15,000 চাইতেছি।
15,000।
হ্যাঁ,
এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে, মাদি ঘোড়া।
হুম, হ্যাঁ, মাদি ঘোড়া।
ও, এটা কি আপনার কি বয়স কি কতদিন হয়েছে?
4 সাল হয়েছে।
4 সাল।
হ্যাঁ,
ও, এটা এখন কি কাজে লাগাবে ভাই?
এটা এখন গাড়িতে জোড়া যাবো আর কি।
গাড়ি টানতে পারবো এই ঘোড়া?
হ্যাঁ, গাড়ি টানতে পারবো। হ্যাঁ, টানতে পারবো।
ও আচ্ছা। তা বাজার আজকে দাম দর কেমন হয়েছে?
বাজার আজকে দাম দর তেমন একটা ভালো হইতেছে না।
কেমন দাম দর হইতেছে?
তো 10-12 হাজার 15,000 কয় না।
10-12 হাজার, 15 হাজার বলে,
হ্যাঁ, 12,000 কয়।
12 হাজার বলে।
হ্যাঁ,
প্রত্যাশা কেমন?
বললাম না।
প্রত্যাশা মানে বিক্রি করবেন কত হলে?
ও, বিক্রি 18-19 হাজার হলে বিক্রি করবো।
18-19 হাজার হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বাজার পরিস্থিতি। বাজারের ঘোড়ার দাম দর কিন্তু খুবই কম যাচ্ছে। আমরা এখানে পাশে দেখতে পাচ্ছি আর একটা ঘোড়া রাখা আছে। এই ঘোড়াটার দাম কাস্টমার নাই, তাই কিন্তু চাচারা কিন্তু হতাশাগ্রস্ত হতে বয়ে পড়ছে। এটা কত দাম চাইতেছেন?
10,000।
10,000।
হ্যাঁ,
কয় সাল?
4 সাল।
4 সাল।
হ্যাঁ
দর্শক, এই ঘোড়াটার দাম চাইতেছে 10,000 টাকা, 4 সাল। দেখেন এত ছোট একটা ঘোড়া, যদিও তারপরে মনে করলেন আপনার বুড়া হয়ে গেছে, তাই না কাকা?
হ্যাঁ, না না, বুড়া না, 4 সাল।
বুড়া ঘোড়ার মতো হয়ে গেছে। এটা বুড়া না, সাল 4টা।
হ্যাঁ, সাল জালেছেন অর্ধেক
আজকে বাজারে দাম দর কেমন হইতেছে?
6,000 টাকা করতেছে।
6,000 টাকা বলতেছে।
হ্যাঁ,
চিকন স্বাস্থ্য মাস্থ্য কম দেখে কি দাম করে নাকি?
না,
এরকমই দাম?
হ হ,
ঘোড়ার দাম দর কি কমই যাইতেছে বাজারে?
এটা কমই বাজার এখন।
বেশি চালাবেন কত হইলে?
8,000 দিয়ে দিন।
8,000 হইলে বিক্রি করে ফেলবে এই ঘোড়াটি। আমরা দেখতে পেলাম যে 8,000 টাকা হইলে এই ঘোড়াটি বিক্রি করে দিবে। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে বেশ কিছু ঘোড়া দেখালাম, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।